আমার একটা সাজেকের ভিডিও ইউটিউবে, সাজেকের শেষ ভয়ঙ্কর পাঁচ কিলোমিটার, এটাতে কিছু কিছু ভাইয়ের কমেন্ট দেখলাম যে বলে ভাই আপনি তো ডিম পাহাড়ে উঠেন নাই মনে হয়। ডিম পাহাড়ের কথা অবশ্য আমি বলছিলাম ওই ভিডিওতে, ডিম পাহাড়ে উঠলে হয়তো বা আমরা সাজেকের মতো কয়েকটা এরকম পাঁচ কিলোমিটার শেষ পাঁচ কিলোমিটার ভয়ঙ্কর দৃশ্যটা দেখতে পারতাম, এরকম বলছিলাম আর কি। তো কয়েকজনে কমেন্ট করলো যে ভাই আপনি তো ডিম পাহাড়ে মনে হয় উঠেন নাই। তো ভাই নেন, এখন উঠতেছি হচ্ছে ডিম পাহাড়ে। ডিম পাহাড় মানে এসে আমরা থানচির পরেই খালি উঠতেছি আর উঠতেছি। আগের ভিডিওতে যেটা দেখছেন পাহাড়, এটাতে উঠবো সেটা। আর এদিক থেকে ভিউটা তো জবরদস্ত, দেখে পুরো ভিডিওটা কোনো র ভিডিও করতে পারি কিনা, যদি পসিবল হয় ক্যামেরাতে চার্জ থাকে তাহলে এটা র ভিডিও করে ফেলবো করে ফেলবো। আর র ভিডিও করা আরেকটা সমস্যার ব্যাপার, এটাও সাজেক থেকে শেখা। সাজেকের এক ছোটো ভাই বলতেছে যখন কংলাক পাড়ে উঠতেছিলাম, ভাই আপনি কি ইউটিউবার? ইউটিউবার হলে তো ইউটিউবাররা ইউটিউবাররা মানে সবসময় ভুলভাল বলে, মানে র ভিডিও করতে গেলে এরকম ভুলভাল হয়ে যায়। আর কন্টেন্ট তো আসলে এরকম হয়, সব কিছু মানে বাছাই করে করে বাছাই করে করে কাট করে করে কিন্তু যেটা ঠিক যেটা সঠিক ইনফরমেশন সেগুলাই আসলে ব্লগে আনা হয়, যেটা প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটররা করে।